নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghar-এ আপনাদেরকে স্বাগত জানাই। বিয়ে বাড়িতে chicken কষা তৈরি করলে টেস্ট কিন্তু ভীষণই সুন্দর হয়, যা কিনা আমরা ঘরে তৈরি করলে একদমই হয় না। আজকে সেই রেসিপি আপনাদের কাছে তুলে ধরছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি এখানে সাতশো গ্রাম chicken নিয়ে নিয়েছি। চিকেনগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার এই চিকেনের মধ্যে একটা সিম্পল ম্যারিনেশন করব। তার জন্য দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং একটা পারফেক্ট যাতে বাইন্ডিং আসে তার জন্য আমি এখানে র এগ ব্যবহার করছি। এবার হাতের সাহায্যে ভালো করে মাংসর সাথে মশলাটা মিশিয়ে নেব। মাংসর সাথে মশলাটা মিশিয়ে নেবার পর আমরা কুড়ি থেকে পঁচিশ মিনিট মাংসটাকে রেস্টিং টাইমে রাখবো। chicken কষা বানাবার জন্য বাকি উপকরণগুলো কি কি লাগছে দেখে নিই। এখানে আমি সাদা তিল আর কাজু বাদাম ভিজিয়ে রেখেছি। আর এখানে দিয়ে দিচ্ছি রসুন, আদা ও কাঁচা লঙ্কা একসাথে করে বাটা, পেঁয়াজ বাটা আর রুম টেম্পারেচারে রাখা দইটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে সাদা তেল। এর মধ্যে আমরা একে একে চিকেনগুলো ভেজে তুলে নেব। আমার এই চ্যানেলটিতে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সকলের আগে নোটিফিকেশনগুলো আপনার কাছে পৌঁছে যায়। এবং পুরনো বন্ধুদের আমার অনেক ভালোবাসা ও অনেক শ্রদ্ধা আমার পাশে থাকার জন্য। চিকেনগুলো অতিরিক্ত ভাজবো না, মোটামুটি আমাদের ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। একই তেলে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়ন হিসেবে। এবার বেটে রাখা আদা, রসুন ও কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভালো করে তেলের সাথে কিছুক্ষণ ফ্রাই করে নেব। কিছুক্ষণ ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে কিছু আমি গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ গুঁড়ো। নুনটা কিন্তু অবশ্যই আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা দেবেন। আমি মাংস ম্যারিনেশনের সময় তখন নুন ব্যবহার করেছি। এবার দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি chickenmasala. এই রেসিপিটি কিন্তু আমার বিয়ে বাড়িতে ঠাকুরের কাছ থেকে শেখা। মশলাটা কিছুক্ষণ কষে আসলে তারপর এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা তিল ও কাজু বাদাম। ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেম অবশ্যই আমরা লোতে রাখব। কিছুক্ষণ কষানোর পরে দেখতেই পারবেন একটা সুন্দর কালার চলে এসেছে এবং মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এই সময় আমরা ভেজে রাখা চিকেনগুলো অ্যাড করে দেব। চিকেনের সাথে মশলাটা ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। আশা করি চিকেনটা দেখে বুঝতেই পারছেন খুব সুন্দর একটা রং এসেছে এবং তেলও ছেড়ে দিয়েছে। এই সময় আমরা ব্যবহার করব ফেটিয়ে রাখা টক দই। টক দইটা ব্যবহারের সময় একটা কথা মাথায় রাখতে হবে, গ্যাসের ফ্লেম অবশ্যই কিন্তু লোতে রাখবেন অথবা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দইটা মিশিয়ে দিয়ে তারপরে আবার গ্যাসের ফ্লেমটা অন করবেন। যদি হাই ফ্লেমে আপনি দইটা মেশান সেক্ষেত্রে কিন্তু দইয়ের মধ্যে একটা জমাট ভাব চলে আসবে। গ্রেভিটা যতটা আপনারা জল ব্যবহার করবেন বা গ্রেভি রাখতে চাইছেন সেই অনুপাতে জলটা ব্যবহার করবেন। এবার দশ মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে গেল আজকে আমাদের বিয়েবাড়ি স্টাইলে চিকেন কষা। ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দিলেই তৈরি হয়ে গেল। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাকে অনেকটা ইন্সপায়ার করে আপনাদের কাছে নিত্য নতুন রেসিপিগুলো তুলে ধরার জন্য। এই রকম যদি চিকেন কষা থাকে তাহলে ভাত বা রুটি অনায়াসে খুব দারুণভাবে জমে যায়। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে একবার ট্রাই করে জানাবেন কেমন হয়েছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।